জানুয়ারি মাসের কুড়ি তারিখের মধ্যে তরমুজের বীজ জমিতে বপন করতে পারলে অবশ্যই ভালো হবে। ঠান্ডার মধ্যে তরমুজের গাছ বেরিয়ে থাকলে ঠিক যখন ঠান্ডা কমতে শুরু করবে, গাছ খুব জলদি বৃদ্ধি পাবে যদি এই পেসাল ডোজ বা মূল সার জমিতে প্রয়োগ করা হয় এবং এর সাথে সঠিক জমি নির্বাচন করতে হবে। এই দুই বিষয় নিয়েই আজকের ভিডিও, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর আমি দেবেন, আপনারা দেখছেন YouTube channel village Krishak Deben. Video ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন ভিডিও শুরু করা যাক। জমি তৈরি। শুকনো সমতল বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়, যেন জলসেচ দিলে জলদি বা আট দশ দিনের মধ্যে জমি শুকিয়ে যায়। ভেজা মাটি বা মাটিতে রস থাকলে তরমুজের চারা গাছ জলদি উঠবে না যতক্ষণ না মাটি শুকনো হচ্ছে। এর কারণ মাটিতে পুরনো রস থাকলে ঠান্ডার কারণে গাছ বেড়ে উঠবে না, যেহেতু এটা গ্রীষ্মকালীন ফসল। জমিকে তিন চারবার ভালোভাবে রোটার চালিয়ে ঝুরঝুরে করে নিতে হবে। ছয় থেকে আট ফুট দূরত্বে নালি বা ডং কেটে নিতে হবে, যেন জলসেচ দিতে সুবিধা হয়। ডঙের বা নালির দুই পাশে তিন ফুট দূরত্বে ছোট ছোট ডুগলি বা খাল কেটে নিতে হবে, যেখানে তরমুজের বীজ বপন করা হবে। এইভাবে জমি তৈরি করে নিতে হবে। পেসাল ডোজ বা সার প্রয়োগ। রাসায়নিক সার সিঙ্গেল সুপার ফসফেট বেশি মাত্রায় প্রয়োগ করতে হবে। এটি শিকড় বৃদ্ধিতে সাহায্য করবে। যত বেশি শিকড়ের বৃদ্ধি হবে, গাছ তত বেশি বৃদ্ধি পাবে। এর সঙ্গে পটাশ সার কম পরিমাণে ব্যবহার করতে হবে বা ফসফেট সারের অনুপাতে ব্যবহার করতে হবে। এই সার এনপিকে সারের ব্যালেন্সের কাজ করে ও গাছকে রোগমুক্তও করে। দানাদার অনুখাদ্য বা সয়েল অ্যাপ্লিকেশন মাল্টি নিউট্রিয়েন্ট, যা গাছের অনুখাদ্যের অভাব দূর করবে ও গাছ সঠিকভাবে বেড়ে উঠবে। এর সঙ্গে দানাদার কীটনাশক ব্যবহার করার দরকারও আছে, যাতে মাটিতে থাকা পোকামাকড়কে মারতে পারবে ও বীজ বা গাছকে রক্ষা করবে। দানাদার হিউমিক অ্যাসিড ব্যবহার করতে হবে, যা গাছের শিকড় বৃদ্ধিতে সাহায্য করবে। খুব দ্রুত শিকড়ের বৃদ্ধি হবে ও গাছ তরতাজা সতেজ হয়ে উঠবে। গাছের প্রোটিন বা পুষ্টির জন্য সরিষার খৈল ব্যবহার করতে হবে। এগুলিকে সব একত্রে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করতে হবে, যা প্রতিটি ডুগলিতে যেখানে বীজ বপন করা হবে পঁচিশ থেকে পঞ্চাশ গ্রাম পরিমাণে মাটিতে প্রয়োগ করতে হবে ও ভালোভাবে মাটির সঙ্গে মিশিয়ে দিতে হবে। বীজ বপন করা হয়ে গেলে উপরে এক বছরের পুরনো শুকনো গোবর সার ছড়িয়ে দিতে হবে। যদি গোবর সার দেওয়া সম্ভব না হয় তাহলে খড়কুটো দিতে হবে, এতে মাটি গরম থাকবে। সারের পরিমাণ এসএসপি কুড়ি থেকে তিরিশ কেজি, এমওপি পাঁচ কেজি, অনুখাদ্য এক কেজি, কীটনাশক এক কেজি, হিউমিক অ্যাসিড এক কেজি, সরিষার খৈল তিন কেজি। এই পরিমাণ মিশ্রিত সার বিঘা প্রতি দুই থেকে তিনবারে প্রয়োগ করতে হবে। গাছের বয়স অনুপাতে ইউরিয়া সার প্রয়োজন মতো ব্যবহার করতে হবে, গাছের বাড় বৃদ্ধির উপর খেয়াল রেখে। যেহেতু শীতকাল, তাই বীজ অঙ্কুরিত করে বপন করাই ভালো। জমিতে সার প্রয়োগের তিন থেকে চার দিন পর বীজ বপন করতে হবে। তো নমস্কার বন্ধুগণ, আজকের ভিডিও এই পর্যন্তই। নমস্কার, গুড বাই।